মেলার ভিতরে কম দামি জিনিস দেখে লোভ সামলাতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের বাসার পাশেই নাকি একটা মেলা হইতিছে, তাই তো দুজন মিলে বের হয়ে গেলাম মেলায় যাওয়ার জন্য। আর যেমনটা জানেন আপনারা, আমার ডেলিভারির বেশি দিন বাকি নেই, পরেও নাকি আমি অনেক স্ট্রং সবাই বলে, সেটাকে কাজে লাগিয়ে আজকে চলে যাচ্ছি আমি মেলাতে।
তার
প্রথমে ভাবতেছিলাম যে আমি মেলায় যেয়ে কিছু কিনবো না, শুধু ঘোরাফেরা করব। তো চলুন দেখা যাক আজকে মেলায় যে কি কি হয়। তো বাসা থেকে বের হইতেছি, এখন আস্তে আস্তে যাব মেন গেটের দিকে। ওখান থেকে রিক্সা নিব এবং আমাদের সাথে যাবে আজকে নিশি আপু। তাই নিশি আপুকে আগে রিসিভ করব, দেন মেলা দিকে রওনা দিব। রিক্সায় উঠে বসলাম, যেখান থেকে নিশি আপুকে রিসিভ করব সেখানে যাইতেছি। তো নিশি আপুর জন্য ওয়েট করতে করতে ভাবলাম যে রেস্টুরেন্টে বসে কিছু খেয়ে নেওয়া যাক। তো রাকিবকে আমি দেখাইতেছি যে আমি স্যান্ডউইচ খাবো, কিন্তু দুঃখের বিষয় এখানে স্যান্ডউইচ ছিলই না। তাই তো আর কোনো উপায় না পেয়ে আমি একটা সেট মেনু অর্ডার করে দিই, আর রাকিব একটা পাস্তা অর্ডার করে দেয়। আর এমনিতেও রাকিব সবসময় রেস্টুরেন্টে আসলে পাস্তাই খেয়ে থাকে, পাস্তা ওর অনেক ফেভারিট। তো দুজন মিলে অর্ডার করে আমরা ওয়েট করতেছিলাম যে কখন আমাদের খাবার আসবে। আর রাকিব চারপাশে দেখতেছিল, ওর মনে হয় একটু বেশি ক্ষুধা লাগছে। তো একটা সময় কিন্তু আমার সেট মেনুটা চলে আসে, আপনারা দেখতে পারতেছেন। খুব ছোট্ট একটা সেট মেনু অর্ডার করেছিলাম আমি, যার ভিতরে রাইস ছিল, ছিল চিকেন আর ভেজিটেবল। যেহেতু আমার অর্ডারটা আগেই চলে আসছে, তাই আমি আর রাকিব এটা শেয়ার করে খাইতেছিলাম। আমার কাছে তো অনেক ভালোই লাগতেছিল, কারণ নর্মালি এখানকার খাবার খুব ভালো হয়ে থাকে, আর আমরা প্রায় এখানে আসি শুধুমাত্র এখানকার মজাদার খাবারের জন্য।
জন্য
দেখতে দেখতে রাকিবের পাস্তাও চলে আসে, যেটা দেখতে অনেক সুন্দর এবং ইয়াম্মি ছিল।
ছিল।
রাকিব আর বেশি দেরি করলো না, তার খাবার আসার সাথে সাথে সে খাওয়া শুরু করে দিল।
তো
একটা সময় নিশি আপু চলে আসলে আমরা তিনজন মিলে চলে আসি মেলাতে, এবং এসে আশেপাশে বিভিন্ন দোকানে দেখতেছিলাম কোথায় কি বিক্রি করে।
করে
যদিও আমরা ভাবতেছিলাম যে আজকে পিঠা খাবো এবং কি কি পিঠা বিক্রি করে সেটা দেখবো, কিন্তু সেখানে যাওয়ার আগে আমরা সব রকমের দোকানগুলো দেখতেছিলাম। আর যেমনটা আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু সব রকমের দোকানই রয়েছে। আর এই মেলাটি হচ্ছে গোলাপ মাজারের পাশেই, আর এটা নবীনগরে। তো এখানে শাড়ির দোকান ছিল, কসমেটিক্সের দোকান ছিল, দেন আরো অনেক কিছুর দোকান ছিল। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি শাড়ির দোকানের সামনে, যেখানে অনেক কম দামি শাড়ি বিক্রি করতেছিল। আর পাশেই ছিল রুম ডেকোরেশন করার দোকান, এখানে রুম ডেকোরেশন করার জন্য অনেক কিছুই ছিল, যেগুলো দিয়ে আপনারা আপনাদের ঘরকে অনেক সুন্দর করে সাজাতে পারবেন।
যে তো
ওখান থেকে একটা সময় আমরা চলে যাই এবং ভিতর দিকে যাইতে থাকি। যদিও আপনারা বাম পাশে তিনটা মেয়েকে দেখতে পাচ্ছেন, যারা প্রচন্ড পরিমাণের অভদ্র এবং বেয়াদব ছিল। এটা বলার কারণ হইতেছে এখানে মেলার ভিতরে
যারা যারা আমাদের ভিডিও দেখে থাকে
তারা খুব সুন্দরভাবে এসে কথা বলতেছে, যারা যারা পিক তোলার তারা পিকও তুলতেছে।
যারা সে
এখানে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের বংশের পরিচয় দিচ্ছে বিভিন্ন ধরনের ব্যাড নয়েজ করে। তো যাই হোক, এসব ফালতু কথা বলে মুড নষ্ট করতে চাই না।
করে
বর্তমানে আমরা চলে এসেছিলাম একটা কোকারিজের দোকানের সামনে, যেখানে রয়েছিল বিভিন্ন রকমের মেলামিনের প্লেট এবং থালা, বাটি, চামিচ আরো অনেক কিছুই রয়েছিল। দোকানের তুলনায় এখানকার সব জিনিসের দামই অনেক কমই ছিল এবং আমার পছন্দ হয়ে যায় একটা মেলামিনের সেট। যাই হোক, এরপরে চলে আসে একটা জুতার দোকানে,
যেখানে অনেক লো প্রাইজের জুতা সেল করতেছিল।
নিশি আপু দেখতেছিল তার কোনো জুতা পছন্দ হয় কিনা।
দেন আমিও দেখতেছিলাম আমার কোনো জুতা পছন্দ হয় কিনা। আমরা অনেকটা সময় ধরে জুতা দেখতে থাকি এবং একটা সময় সেই মেলামিনের দোকানে এসে আমার পছন্দের সেই সেটটি আমি নিয়ে নিই। তো গাইস, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে সেটটা কেমন লাগছে।
আল্লাহ হাফেজ।